দুপুরটা যেন এক জ্বলন্ত উনুন। গনগনে রোদে শহরের পিচঢালা রাস্তা গলে চিকচিক করছে। বাতাসটাও এত গরম যে মনে হচ্ছে কেউ যেন আগুনের হলকা ছুঁড়ে মারছে। রাস্তার ধারে দাঁড়ানো রিকশা বা লোহা লক্করের তৈরি সবকিছু ছুঁয়ে দেখারও সাহস হচ্ছিল না কারোর। সেই আগুন ঝরা দুপুরে হাড় জিলঝিরে চেহারার একটি মেয়ে ধীর পায়ে হেঁটে যাচ্ছিল। নাম তার রাহি। ছেঁড়াফাটা একটা সালোয়ার কামিজ আর ময়লা ওড়নায় তাকে আর দশটা পথশিশুর চেয়ে আলাদা করার উপায় নেই। পিঠে তার মস্ত বড় এক বস্তা, তাতে কুড়িয়ে আনা প্লাস্টিকের বোতল আর ফেলে দেওয়া আবর্জনা। রাস্তার হাজারো মানুষের ভিড়ে তাকে কেউ আলাদা করে দেখছিল না, কিন্তু মেয়েটির চোখ দুটো ছিল একদম অন্যরকম, তীক্ষ্ণ, সজাগ আর ধারালো, যেন সে আবর্জনা নয়, খুঁজছে অন্য কিছু। হঠাৎ করে রাস্তার মোড়ে একটা জটলা তৈরি হল। পুলিশের পোশাক পরা কয়েকজন মিলে রাস্তা আটকেছে। তাদের নেতাগোছের লোকটার নাম ইন্সপেক্টর কাইয়ুম চৌধুরী। তার চেহারায় আর হাঁটা চলায় ক্ষমতার দম্ভ যেন ঠিকরে পড়ছে। সে এক সিএনজিওয়ালাকে থামিয়ে ধমকের সুরে বলল, কিরে, কই যাস? কাগজ বাইর কর। চালক ভয়ে কাঁপতে কাঁপতে কিছু টাকা বের করে বাড়িয়ে ধরতেই কাইয়ুম খিচিয়ে উঠল, কি ফকিরের মতো দুই চারটে টাকা ধরাচ্ছিস? যা আছে সব বাইর কর। এই দৃশ্য দেখে আশেপাশে সবাই ভয়ে চুপসে গেল। রাহি আবর্জনা তোলার ফাঁকে তীক্ষ্ণ চোখে সবটা লক্ষ্য করছিল। তার কপাল বেয়ে ঘাম ঝরছে, কিন্তু চোয়াল দুটো শক্ত। সে জানে তার আসল কাজ শুরু করার সময় এখনো হয়নি। ঠিক তখনই এক মাঝবয়সী মহিলা তার ছোট ছেলেকে নিয়ে একটা রিকশায় যাচ্ছিলেন। কাইয়ুম রিকশাটা থামাল। এই, নামেন, কই যান এত সাজগোজ করে? মহিলা ভয়ে কাঁপা কাঁপা গলায় বললেন, স্যার, ছেলের স্কুল থেকে ফিরতেছি। কাইয়ুম এক শয়তানি হাসি হেসে বলল, ছেলের স্কুলের বেতন তো অনেক, আমাদেরটাও দিয়ে যান। পোলাটারে নিয়ে ঠিকঠাক বাড়ি ফিরতে চাইলে ঝামেলা কইরেন না। মহিলাটি আঁচলের গিঁট খুলে তার শেষ সম্বলটুকু বের করে দিলেন। বাচ্চা ছেলেটা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে মাকে জিজ্ঞেস করল, মা, পুলিশ আঙ্কেল আমাদের টাকা নিয়ে নিল কেন? মায়ের কাছে এই প্রশ্নের কোনো জবাব ছিল না। রাহির বুকের ভেতরটা জ্বলে পুড়ে গেল। সে দেখল কাইয়ুম আর তার দলবলেরা পাশের টং দোকানে গিয়ে আয়েশ করে চা খাচ্ছে আর হাসাহাসি করছে। এক কনস্টেবল বলল, বস, এই শহরের মানুষগুলারে নিয়ে আসলেই মজা, একটু ভয় দেখাইলেই পকেট খালি করে দেয়। কাইয়ুম চায়ের কাপে চুমুক দিয়ে বলল, ক্ষমতার আসল মজা তো এইখানেই।
হঠাৎ তার চোখ পড়ল রাহির ওপর। সে খেয়াল করল মেয়েটা বারবার তাদের দিকে তাকাচ্ছে। কাইয়ুমের কপালে ভাঁজ পড়ল। সে সঙ্গীকে বলল, ওই টোকাই মাইয়াটা কেমন কইরা তাকায় দেখছস? সঙ্গীটা হেসে উড়িয়ে দিল, আরে বস, ও তো ময়লা কুড়ায়, আমাদের দিকে তাকাইয়া আর কি করবে? কিন্তু কাইয়ুমের সন্দেহ গেল না। সে চায়ের কাপটা রাস্তায় আছড়ে ফেলে দিয়ে রাহির দিকে এগিয়ে গেল। তার ভারী বুটের শব্দে চারপাশটা থমথম করতে লাগল। ওই মেয়ে, আমার দিকে অমন কইরা কি দেখিস? কাইয়ুমের চিৎকারে রাহি যেন চমকে ওঠার ভান করল। সে ভয়ে জড়ানো গলায় বলল, কিছু না স্যার, আমি তো বোতল খুঁজতেছি। মিছা কথা! কাইয়ুম ঠাস করে তার ময়লার বস্তায় লাথি মারল। সব বোতল কাগজ রাস্তায় ছড়িয়ে পড়ল। রাহি কাঁদো কাঁদো গলায় বলল, স্যার, আমার সারাদিনের কামাই নষ্ট কইরেন না। তোর কামাই? এই বলে কাইয়ুম এবার সরাসরি রাহির গায়ে লাথি বসিয়ে দিল। রাহি ছিটকে মাটিতে পড়ে গেল। তার কপাল রাস্তায় ঠুকে গেল। কাদা আর ধুলোয় মুখটা মাখামাখি হয়ে গেল। চারপাশের মানুষ স্তব্ধ। কেউ মুখ ফিরিয়ে নিল, কেউ বা বাচ্চাদের চোখ চেপে ধরল। সবার চোখে ভয়, কিন্তু প্রতিবাদের সাহস কারো নেই। ভিড়ের ভেতর থেকে কিছু তরুণ গোপনে মোবাইল ফোনে ভিডিও করতে লাগল। কাইয়ুম অড্ড হাসি হেসে বলল, আমার দিকে চোখ তুলে তাকানোর শাস্তি কি দেখলি তো? রাহি মাটিতে পড়েই নিঃশ্বাসটা আটকে রাখল। তার ভেতরের আগুনটা এবার জ্বলে ওঠার জন্য তৈরি। সে ধীরে ধীরে উঠে দাঁড়াল, মুখের ওপর থেকে চুলগুলো সরাল। তার চোখে এখন কোনো ভয় নেই, আছে শুধু গনগনে আগুন। সে শান্ত কিন্তু দৃঢ় গলায় চিৎকার করে উঠল, অনেক হয়েছে আপনার নাটক, ইন্সপেক্টর! তার কণ্ঠস্বরে চারপাশ যেন কেঁপে উঠল। কাইয়ুম সহ সবাই থমকে গেল। কি বললি তুই? কাইয়ুম অবাক হয়ে বলল। পরের মুহূর্তে যা ঘটল তার জন্য কেউ প্রস্তুত ছিল না। রাহি অবিশ্বাস্য গতিতে এগিয়ে গিয়ে কাইয়ুমের গালে সজোরে এক চড় কষিয়ে দিল। চড়াট! শব্দটা মিলিয়ে যাওয়ার আগেই জনতা উল্লাসে ফেটে পড়ল, মার, এই জালেমকে শেষ করে দে! সাবাস বোন!
কাইয়ুম যন্ত্রণায় গাল চেপে ধরল। সে কিছু বুঝে ওঠার আগেই রাহি তার হাতটা মুচড়ে ধরে পিঠের উপর নিয়ে এলো এবং আর এক হাতে তার পোশাকের ভেতর থেকে বের করে আনল ঝকঝকে এক জোড়া হাত কড়া। হাত কড়াটা কাইয়ুমের হাতে পুড়িয়ে দিল সে। এবার রাহি সোজা হয়ে দাঁড়িয়ে ভিড়ের দিকে তাকিয়ে বলল, এরা পুলিশের নামে কলঙ্ক, এরা রক্ষক নয়, ভক্ষক। তার সঙ্গীরা পালাতে চেষ্টা করতেই জনতা তাদের ঘিরে ধরল। এরপর রাহি নিজের আসল পরিচয় দিল, আমি কোনো টোকাই নই, আমি রাহি, পুলিশের স্পেশাল ব্রাঞ্চের একজন আন্ডারকাভার অফিসার। মুহূর্তেই চারদিকে পিন পতন নীরবতা নেমে এলো। তারপরেই শুরু হল জনতার উল্লাস আর করতালি, রাহি আপা জিন্দাবাদ, দুর্নীতি নিপাত যাক। কিছুক্ষণের মধ্যেই পুলিশের কয়েকটি গাড়ি এসে হাজির হল। সিনিয়র অফিসাররা নেমে এসে রাহিকে স্যালুট করলেন। একজন গর্বের সাথে বললেন, ওয়েল ডান রাহি, তুমি পুরো ডিপার্টমেন্টের সম্মান রক্ষা করেছ। কাইয়ুম চৌধুরী আর তার সঙ্গীদের যখন গাড়িতে তোলা হচ্ছিল, লজ্জায় আর অপমানে তাদের মাথা নিচু। পরের দিন সকালে দেশের সব পত্রিকার শিরোনাম ছিল একটাই, টোকাইয়ের ছদ্মবেশে থাকা আন্ডারকাভার অফিসার রাহি ধরিয়ে দিলেন দুর্নীতিবাজ পুলিশ ইন্সপেক্টরকে। রাহির সেই রুখে দাঁড়ানোর দৃশ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেল। সে আর শুধু একজন পুলিশ অফিসার রইল না, হয়ে উঠল অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষের সাহসের এক জীবন্ত প্রতীক।